আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। ইমরান মেশিনারিজ নতুন আর একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমার সামনে যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের robo ice cream sealing machine, manual machine, hydraulic machine, সব ধরনের মেশিন আছে আমাদের কাছে। যার যেরকম লাগে নিতে পারবেন, চাইলে অল্প পুঁজির মধ্যে এবং বেশি টাকার মধ্যেও এই ব্যবসাটা শুরু করতে পারবেন। তো আমাদের নতুন উদ্যোক্তা এসেছেন। ভাই, কোথা থেকে আসছেন আপনি?
আমি আসছি ময়মনসিংহ থেকে।
ময়মনসিংহ থেকে।
জি।
আচ্ছা, আমাদেরকে কিভাবে খুঁজে পেলেন?
ওই যে মোবাইলে ইউটিউবে আপনাদেরকে পাইছি।
ইউটিউবে ভিডিও দেখে তারপর আমাদের কাছে আসছিলেন।
হ্যাঁ হ্যাঁ, ইউটিউবে ভিডিও দেখে আসছি আপনাদের কাছে।
আচ্ছা আচ্ছা, তো ভাই ইউটিউবে ভিডিও তো আরো অনেকের আছে, তা আমাদের কাছে কেন আসলেন?
আপনাদের কাছে আসছি, আপনারা বলছেন গুণমান ভালো আপনাদের মেশিনের, ওই জন্য আপনাদের কাছে আসছি।
আচ্ছা আচ্ছা, এখন তো আপনাকে সরাসরি দেখে দিতেছি। কি বলছি যে যেটা সিলিং অ্যাকুরেট হবে, মাল অ্যাকুরেট কাজ করবে, ওটাই আমাদের কাছ থেকে নেবেন নাকি?
জি জি জি।
আমাদের কাছে আরো বহুত মেশিন আছে, কোনো কারণে যদি মেশিনে ডিস্টার্ব থাকে ওটা আপনাকে দিব না, যেটাতে আপনাকে কাজ করে দেখাই দিব ওটাই আপনাকে দিব নাকি?
জি জি। জি।
আমাদের কাছে কিন্তু আপনি ভালো quality machine, normal quality machine সব রকমেরই আছে। আসবেন, দেখবেন, সরাসরি দেখে পছন্দ হলেই তাহলে আমাদের কাছ থেকে মেশিন নেবেন, না হলে নেবেন না, কোনো সমস্যা নেই।
না না।
কাজ অ্যাকুরেট হলে নেবেন, না হলে নেবেন না। তখনও বলছি, এখনও বলতেছি আপনাকে, এটা নিয়ে টেনশন করার কোনো দরকার নাই। এই দেখেন, শুরুতে হচ্ছে পঁচিশ থেকে তিরিশে দিয়ে একটু বাড়াই দিবেন না, কিসের জন্য? এটা হিটটা উঠতে যতটুকু সময় লাগে, যেমন হিটটা উঠতে যতটুকু সময় লাগে যাইতে তার চেয়ে তিন পাঁচ গুণ বেশি সময় লাগে। এর জন্য পঁচিশ তিরিশে দিয়ে আপনি দশ মিনিট অপেক্ষা করবেন। দশ মিনিট অপেক্ষা করলে ডাইসটা গরম হয়ে যাবে, তারপর আপনি এটা চাপ দিয়ে সিলিং করবেন।
জি।
অ্যাকুরেট অ্যাকুরেট হিট উঠলে আগে একটা চাপ দিয়ে দেখবেন, হালকা করে চাপ দিয়ে দেখবেন সিলিং ঠিকঠাক আছে কিনা। সিলিং ঠিক থাকলে, যেমন এটা এখনো হালকা একটু হিট বেশি আছে, যার কারণে যে কেটে যাচ্ছে। এটা কেটে যাওয়ার হচ্ছে কারণ এখানে আপনার যদি হিট কম হয় তাহলে মালটা জোড়া লাগবে না, সামনেতে পানি বের হবে। আর হিট একটু বেশি হলে মালটা কেটে যাবে, আর আরো বেশি হলে তখন পুড়ে যাবে। এটা আমার কিন্তু ওই যে পাওয়ার বন্ধ রাখছি, আরো দুই মিনিটের মতো সময় লাগবে এটা হিটটা কমতে। আরো দুই মিনিট পর আমি অ্যাকুরেট হিট উঠলে আপনাকে কাজ করে দেখাইতেছি।
ঠিক আছে।
হিট একবার কন্ট্রোলে চলে আসলে তখন আপনি সারাদিন একই হিটে দিয়ে কাজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। ভাই আপনি এখন আপনি কাজ করেন, এদিকে আসেন। এখন আপনি কাজ করে আপনারটা দেখবেন যে ঠিকঠাক হয়েছে কিনা। প্রথমে এই যে একটা চাপ দিবেন, পরে আরেকটা জাতা মারবেন। এই যে দেখেন, একটা চাপ মারবেন, আরেকটা জাতা মারবেন। এমনি একটা মারেন পাইপ ছাড়া, দেখি পাইপ ছাড়া এমনি একটা মারেন, মারেন আরেক জাতা মারেন, আরেকটু জোরে মারতে হবে। দুইবার মারবেন, ওই যে ছোঁয়া দিয়ে ছাইরা দিবেন না। হ্যাঁ, ছোঁয়া দিয়ে ছাইরা দিলে তো মালটা লিক হয়ে যাবে, ব্লেড লাগে মাল লিক হয়ে যাবে। হ্যাঁ, এইভাবে ঠিক আছে। আর আগে দিয়েন না, দাঁড়ান, একটা জিনিস আগে আপনাকে বোঝাই। এই অবস্থায় পুরোটা দিলে মালটা পুরো টাইট হয়ে যাবে, তারপর যখন এটা ফ্রিজে বরফ করবে মালটা তখন ফাইটে যাবে।
আর ফেটে যাবে।
তখন এক সাইডে একটু চাপ দিয়ে ধরে নেবেন, এক সাইডে চাপ দিয়ে ধরে নিলে তখন আপনার একটু লুজ থাকবে।
একটু লুজ থাকবে, লুজ থাকবে।
জি, এক সাইডে চাপ দিয়ে ধরে নিলে লুজ থাকবে। আরেকটু আরেকটু সামনে দিয়ে লন।
পানির উপরে
হ্যাঁ, এভাবে ছুঁয়ে ধরে রাখা যাবে না, দেন চাপ দেন, একটু জোর, একটু জোরে দিতে হবে। জি সিলিং ঠিক আছে, তারপর দুই একদিন কাজ করলে হাত ক্লিয়ার হবে। আর কয়েকটা করেন, সমস্যা নেই।
চালু হইব।
আর একটু জোরে জাতা দিতে হবে, নাহলে এই যে দেখেন এটা, এটা জাতা লাগে না দেখে যে সামনে দিয়ে বের হয়ে যেতেছে। আমি কিন্তু আপনার চাপ দেওয়ার পরেই বইলা ফেলাইছি মাল, এটা আরেকটু জোরে জাতা দিতে হবে, কারণ এটা পানির উপর দিয়ে জোড়া লাগে ভাই, যদি জাতাটাই না লাগে তাহলে কিন্তু মাল জোড়া লাগবে না, ঠিক আছে। আর একবার এই মাল কাজ কমপ্লিট করবেন। এই যে দেখেন
মানে এক চাপ দিতে হইব জোরে।
এক চাপ দিয়ে এই যে একটু ছোঁয়া দেয়া ছেড়া দেয় এরকম ভাবে দিলে তখন মাল লিক হয়ে যাবে। এই যে দিলেন, পরে আর এক জাতা মারবেন, ছেড়ে দিবেন, তাহলে হয়ে যাবে। তো এই যে দেখেন আমাদের মেশিন দিয়ে কাজ করা কতটা সহজ। তো যারা রবো আইসক্রিম তৈরির ব্যবসা করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।